নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা খুবই গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু এক বছরের গাছের খাবার রেডি করে ফেলেছি। এর আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি যে আমি গাছের জন্য খাবার সবসময় প্রস্তুত রাখি, গাছের জন্য প্রস্তুত করছি। তো দেখুন বন্ধুরা, এক বছরের খাবার বলতে গেলে এক বছরের গোবর সার, এক বছরের গোবর সার কিন্তু এই আগেও দেখিয়েছি যে মাটি হয়ে গেছে। তো এক বছরের গোবর সারটা আমি কি করে রেডি করে এক বছরের জন্য পুরো গোবর সার আমার পুরো রেডি। এই দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই বস্তায় স্টোর করছি। কিভাবে করছি, শুধু এটা যে শুকিয়ে ই করলে হবে না, একে আগে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে গুঁড়ো করে নিতে হবে। আগে একটু গুঁড়ো করে এইভাবে করে ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে এ কিন্তু পুরো ইটের মতো শক্ত হয়ে যায়। একটু জল দিয়ে মাঝে ভিজিয়ে নেবেন, যেটা বেশি দানা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি। এই যে এইভাবে করে আগে চালনিতে নেবেন, এইভাবে করে চালনিতে নিলেন, চালনিতে নিয়ে এইভাবে করে এই যে চেলে নিলেন। এইভাবে চেলে নিয়ে একটু ফাঁকা আলা চালনি নেবেন, বেশি মিহি দানার চালনি লাগবে না। এই যে চেলে নিলাম, এই যে দানাটা, এই দানাগুলো কিন্তু খুবই শক্ত। এগুলোকে আবার হালকা জল দিয়ে ভিজিয়ে কয়েক দুদিন রেখে দিলে, দু থেকে তিন দিন রেখে দেবেন, আবার এগুলোকে আমি হালকা শুকিয়ে গুঁড়ো করে নিতে পারবো। এই যে দেখুন, এই যে চেলে নিলাম, আমার সার রেডি। এটা হচ্ছে গোবর সার। গোবরের পচে পুরো মাটির মতো হয়ে যাবে। কি করে কি করবেন, কাঁচা গোবরকে এনে যে কোনো একটা জায়গাতে আপনি বস্তায় করে রেখে দেবেন। বস্তায় রেখে দিয়ে বস্তার নিচের পজিশনটাতে দু চারটে ফুটো করে দেবেন। তাহলে কি হবে, বস্তার যে গোবরের যে রসটা আস্তে আস্তে বেরিয়ে যাবে, আর এক এক বছরের মধ্যে এরকম মাটি হয়ে যাবে পচে। বস্তায় ফুটো না করলে কিন্তু আপনার রসটা বেরোতে অনেক সময় লাগবে, গোবর কাঁচা থেকে যাবে, পচবে, পচে পচে এই জিনিসটা তৈরি হবে। তৈরি হলেই আপনার গোবর সার রেডি। কি কি করছি আরেকবার বলে দিচ্ছি। মনে করুন কাঁচা গোবর আনলেন, এনে বস্তায় রেখে দেবেন। বস্তায় রেখে বস্তার নিচের পজিশনে দু চারটে ফুটো করে দেবেন। ফুটো করে দিয়ে ঠিক এক বছর পরে যখন দেখবেন, আপনি নিজে দেখলে বুঝতে পারবেন এরকম কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে সেটাকে এনে দু চার দিন রোদে দেবেন। রোদে দিয়ে কিছু দিয়ে, ভারী কিছু দিয়ে, যেমন এরকম ডান্ডা দিয়ে হোক কিংবা ইট দিয়ে হোক, আস্তে আস্তে করে এই এরকম করে গুঁড়ো করে দেবেন। আস্তে আস্তে যেটা দিয়ে আপনি গুঁড়ো করতে পারবেন সেটা দিয়ে আপনি গুঁড়ো করে দেবেন। গুঁড়ো করে এই গুঁড়ো করে দিয়ে এটাকে এই যে এটাকে এইভাবে করে চালনিতে তুলবেন, এই চালনি নেবেন, চালনি নিয়ে এই চালনিতে দিয়ে খালি জাস্ট চেলে নেবেন, এর কোনো জিনিস ফেলানো যাবে না। এই যে চেলে নিলাম, চালার পরে এই যে মালটা বেরোলো, এই মালটাই হয়ে গেল। এইটা আবার আমি ফেলবো না, এটা আমার গুঁড়ো যদি নাও করি আমি ডাইরেক্ট মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি। এই যে আমার মাটি আছে, মাটি তৈরি হয় সবসময়, মাটির মধ্যে আমি ফেলে দিতে পারি, কিংবা না আমি এখন তা করব না, আমি এটাকে স্টোর করলাম, আবার এটাকে ভিজিয়ে গুঁড়ো করব। এই যে রেডি হয়ে গেল, এই হচ্ছে আমার গোবর সার। এক বছরের, পুরো এক বছরের গোবর সার আমার পুরো প্রস্তুত। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আর প্লিজ আমাকে ফলো করবেন। তবে গাছের সম্পর্কে অনেক অনেক রকমের তথ্য আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারবো। নমস্কার।